তাহলে যারা ভৌতবিজ্ঞানে ভয় করছো যে পাশ করবে কিনা, আশা করি এই আলোচনার পর আর তোমাদের এই ভয় থাকবে না। মাস্টারমশাই যে অধ্যায়গুলি বললেন খুব সহজ এবং কমন পাওয়া যায়, সেগুলি তোমরা একটু ফলো করো। আর এবারে আমি বলবো, মাস্টারমশাই আমার যতটা মনে হয় ফুল মার্কস পেয়েছিল ভৌতবিজ্ঞানে, তো সেই ক্ষেত্রে কিভাবে ফুল মার্কস পাওয়া যায় এই বিষয়টা যদি একটু বলতেন।
ঠিক আছে, অবশ্যই আমি বলছি। ভৌত বিজ্ঞানে আমি বলে রাখি, আমি মাধ্যমিকে নাইনটি নাইন পেয়েছিলাম, এবার এক নাম্বার কাটা গিয়েছিল। এবার সেই এক নাম্বার যেন তোমাদের কাটা না যায়, সেটাই আমার কিন্তু মূল লক্ষ্য। অর্থাৎ আমি একজন ছাত্র হিসাবে একটা ভুল করেছিলাম, আমি কখনোই একজন শিক্ষক হিসাবে চাইবো না সেই ভুলটাই আমার ছাত্রছাত্রীরা করুক। তো সেই জন্য আমি কিছু বিশেষ কথা বলবো, যেগুলো তোমরা যদি ফলো করো তোমাদের কিন্তু ফুল মার্কস পাওয়াটা অত্যন্ত সহজ হয়ে যাবে।
দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষা আর মাত্র কয়েক ঘন্টা বাকি। এই শেষ মুহূর্তে আমরা কাছে পেয়েছি আমাদের ভৌত বিজ্ঞানের মাস্টারমশাইকে। আজকে আমরা আলোচনা করব ভৌত বিজ্ঞানে অনেক ছাত্রছাত্রী আছো যারা ভয় করো ভৌত বিজ্ঞানে পাশ করব তো। আশা করব আজকের ভিডিওটি তোমরা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের এই ভয় আর থাকবে না। অবশ্যই তোমরা ভৌত বিজ্ঞানে পাশ করবে, এই সাহসটুকু তোমরা পেয়ে যাবে। আর সেই সঙ্গে ভৌত বিজ্ঞানে ফুল মার্কস কিভাবে পাওয়া যায় সে সম্পর্কেও মাস্টারমশাইকে কিছু বলতে বলবো। তবে প্রথমেই আমি মাস্টারমশাইকে তার পরিচয়টা কি দিতে বলবো।
ধন্যবাদ স্যার। Madhyamik Online Guide চ্যানেলের যে ভৌতবিজ্ঞান যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা আমি পড়াই। আমার নাম তৌসিফ আহমেদ মণ্ডল। আমার এডুকেশনাল যে qualification B Tech in computer science. তো আজকে আমি তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ে কিভাবে ম্যাক্সিমাম নাম্বারটা পাওয়া যায় নিজের ভয়ভীতিকে দূর করে, সেটা নিয়ে আমি আলোচনা করব। তো স্যার যেটা বললেন যে অনেক ছেলেপিলের ভয়, স্যার ভৌতবিজ্ঞানে পাশ করব তো, তাদের জন্য বলছি কিছু কথা, এবং তারপরেও একশোতে একশো বা নিরানব্বই বা আটানব্বই পাওয়ার জন্য কী কী করণীয় সেটাও কিন্তু আমি বলবো। তো প্রথমেই বলি তোমাদের পাশ করার জন্য কি করতে হবে, এই চিন্তাভাবনাটা মাথা থেকে সরিয়ে দাও। কেবলমাত্র পাশ নয়, প্রত্যেকটা স্টুডেন্টই পঞ্চাশ থেকে ষাট নাম্বার খুব সহজেই তুলতে পারবে। মাত্র কিছু টপিকগুলোকে একটু ভালোভাবে দেখতে হবে, সেই টপিকগুলোকে ক্লিয়ার করতে হবে। মানে অপেক্ষাকৃত যে জটিল বিষয়গুলো রয়েছে, অ্যাকচুয়ালি সারা বছর যদি তোমরা পড়াশোনা করতে ঠিকঠাক মতো, জটিল কিন্তু কিছু মনে হতো না। তবুও সারা বছর পড়াশোনার ঘাটতি থাকার কারণে বিশেষ কিছু টপিককে আমাদের জটিল বলে মনে হয়। যেমন অনেকেই বলে স্যার আলো, চলতড়িৎ কিংবা জৈব রসায়ন বা যে পরীক্ষাগারের প্রস্তুতি যে অজৈব রসায়ন যে চ্যাপ্টার রয়েছে, এই চারটে চ্যাপ্টার বা রাসায়নিক গণনা পাঁচটা চ্যাপ্টার নিয়ে কিন্তু অনেকেরই অনেক রকম সমস্যা দেখা দেয়। তাই বলছি ওই চ্যাপ্টারগুলোকে ন্যূনতমভাবে রেডি করেও কিন্তু আমি ষাট পঁয়ষট্টি নাম্বার খুব সহজেই তুলতে পারবো। তাহলে কীভাবে করব তুমি দেখো। সবার প্রথমে যদি আমি বলি পরিবেশের জন্য ভাবনা বলে একটা তোমাদের চ্যাপ্টার রয়েছে, প্রথম চ্যাপ্টার, এটা কিন্তু ভূগোলেও রয়েছে তোমাদের, খুব সহজে পাঁচে পাঁচ ওখানে পাওয়া যাবে। আমরা বেশি বিশেষ কিছু প্রশ্ন আলোচনা করেছিলাম, সেগুলো তোমরা যদি কভার করো তাতে কিন্তু আশা করি আমরা পাঁচে পাঁচ পাবে। ভূগোলে তোমরা পড়েছো, তাই ওখান থেকে সমস্যা বেশি হওয়ার কথা নাই। এরপরে যে চ্যাপ্টার রয়েছে যে তাপের ঘটনাসমূহ, খুব সহজ চ্যাপ্টার, যে গাণিতিক সমস্যা সেগুলো এখান থেকে পড়ে না, ওখানে কিন্তু খুব সহজে পাঁচ নাম্বার পাওয়া যায়। আর কি রয়েছে তোমাদের যে ফিজিক্স পোর্শন রয়েছে, সেই ফিজিক্স পোর্শনের শেষ চ্যাপ্টার পরমাণুর নিউক্লিয়াস, খুব সহজে সেখানেও পাঁচ পাওয়া যায়। আর গ্যাসের আচরণ যে চ্যাপ্টার রয়েছে সেখানে আট নম্বর থাকে, সেখানে একটা দু নম্বরের অঙ্ক থাকে এবং সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে কিন্তু একটা অঙ্ক থাকবে আশা করাই যায়। তিন নম্বর বাদ দিয়ে বাকি পাঁচ নম্বর কিন্তু ওখান থেকে তুমি খুব সহজে পাবে। তাহলে এখানে চারটে চ্যাপ্টার থেকে কুড়ি নম্বর একদম সহজভাবে তোমরা যদি হালকা করে পড়াশোনা করে যাও, আগে যারা ভালো করে পড়াশোনা করেছো এই চ্যাপ্টারগুলো যদি দেখে যাও হালকা করে, তাহলে কিন্তু কুড়িতে তুমি কুড়ি তুলতে পারবে। এরপরে যে কেমিস্ট্রি পোর্শন রয়েছে সেখানেও প্রথম যে তিনটে চ্যাপ্টার রয়েছে পর্যায় সারণী, তারপরে যে রাসায়নিক বন্ধন রয়েছে এবং তড়িৎ প্রবাহ রাসায়নিক পরিবর্তন অর্থাৎ তড়িৎ বিশ্লেষণের যে চ্যাপ্টার রয়েছে, তিনটে চ্যাপ্টার থেকে তোমার আঠারো নম্বরের প্রশ্ন পড়ে। এখান থেকে আমি যদি ধরি খুব কঠিন কনসেপ্টের তিন নাম্বার পড়বে, তাও পড়ে না, বাকি পনেরো নাম্বার খুব সহজে কিন্তু তোমরা পাবে। সেই জন্য তোমাদের কী কী করণীয় দুটো টপিক বলবো, অর্থাৎ দুটো বিষয়। এক, পর্যায় সারণীর প্রথম থেকে কুড়ি নাম্বার যে মৌল রয়েছে মৌলগুলোর পরমাণু ক্রমাঙ্ক এবং তাদের ইলেকট্রন বিন্যাসটা যদি হালকাভাবে দেখে যাও তাহলে প্রথম তিনটে চ্যাপ্টার কিন্তু তোমাদের খুব সহজেই ক্লিয়ার হয়ে যাবে। এখানে তুমি পনেরো নাম্বার কিন্তু খুব সহজেই পেতে পারো, তিনটে চ্যাপ্টার থেকে আঠেরোর মধ্যে আমি পনেরোই ধরছি। এবং যে ধাতুবিদ্যা বলে একটা চ্যাপ্টার রয়েছে মেটালার্জি, একদম সাধারণ বিষয়, কনসেপ্ট আছে অবশ্যই প্রত্যেকটা চ্যাপ্টারতেই ভালো ভালো কনসেপ্ট আছে, কিন্তু কনসেপচুয়াল প্রশ্ন সব জায়গা থেকে পড়ে না। এই চ্যাপ্টার থেকেও দু নম্বরের পড়লে একটা কনসেপচুয়াল প্রশ্ন পড়বে, সেটাও সহজ পড়ে। তাহলে তিন নম্বর, অর্থাৎ এখান থেকে আঠেরো থেকে কুড়ি নম্বর কিন্তু খুব সহজে তুমি পেয়ে যাচ্ছ। তাহলে কুড়ি কুড়ি চল্লিশ নম্বর কিন্তু তোমার হাতের মুঠোয় একদম অল্পতেই। আর যে বাকি চ্যাপ্টারগুলো রয়েছে অপেক্ষাকৃত জটিল বলে তোমাদের মনে হয়, আলো, চলতড়িৎ, জৈব রসায়ন, অজৈব রসায়ন বা রাসায়নিক গণনা, এখান থেকেও শর্ট প্রশ্ন বা অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন রয়েছে এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত, দুই ক্ষেত্রেই সহজ সহজ কিছু প্রশ্ন পড়ে, সেখান থেকে কিন্তু পাঁচ নাম্বার তোমাদের হালকা পড়া থাকলে কিন্তু পাঁচ নাম্বার তোমরা তুলতে পারবে। তাহলে অতি সহজেই তুমি পঁয়তাল্লিশ নাম্বার তুললে এবং প্রজেক্টে দশ, পঞ্চান্ন, তাহলে তোমাদের পাশ করার কোনো রকম ভয় কিন্তু থাকবে না, বরঞ্চ দেখবে পরীক্ষা হলে গিয়ে আরও কিছু প্রশ্ন পারছো। তোমার পঞ্চান্ন থেকে ষাট নাম্বার খুব সহজে তুমি কিন্তু পেয়ে যাবে। পরীক্ষা হলে তোমার টার্গেট যদি পঞ্চাশ থাকে, প্রজেক্টে দশ, দশে আটের নিচে খুব কমই দেয়, আট নয় দশ, তাহলে আটান্ন থেকে ষাট নাম্বার কিন্তু খুব সহজে তোমরা পেয়ে যাবে এখানে, তাই কোনো চাপ নেই।
আচ্ছা, তাহলে যারা ভৌতবিজ্ঞানে ভয় করছো যে পাশ করবে কিনা, আশা করি এই আলোচনার পর আর তোমাদের এই ভয় থাকবে না। মাস্টারমশাই যে অধ্যায়গুলি বললেন খুব সহজ এবং কমন পাওয়া যায়, সেগুলি তোমরা একটু ফলো করো। আর এবারে আমি বলবো, মাস্টারমশাই আমার যতটা মনে হয় ফুল মার্কস পেয়েছিল ভৌতবিজ্ঞানে, তো সেই ক্ষেত্রে কিভাবে ফুল মার্কস পাওয়া যায় এই বিষয়টা যদি একটু বলতেন।
ঠিক আছে, অবশ্যই আমি বলছি। ভৌত বিজ্ঞানে আমি বলে রাখি, আমি মাধ্যমিকে নাইনটি নাইন পেয়েছিলাম, এবার এক নাম্বার কাটা গিয়েছিল। এবার সেই এক নাম্বার যেন তোমাদের কাটা না যায় সেটাই আমার কিন্তু মূল লক্ষ্য। অর্থাৎ আমি একজন ছাত্র হিসাবে একটা ভুল করেছিলাম, আমি কখনোই একজন শিক্ষক হিসাবে চাইবো না সেই ভুলটাই আমার ছাত্রছাত্রীরা করুক। তো সেই জন্য আমি কিছু বিশেষ কথা বলবো যেগুলো তোমরা যদি ফলো করো তোমাদের কিন্তু ফুল মার্কস পাওয়াটা অত্যন্ত সহজ হয়ে যাবে। সেই জন্য কি কি করণীয় তোমাদের, যে পরীক্ষা হলে যখন খাতায় উত্তর লিখবে, সবার প্রথম বলি যে প্রশ্নের উত্তরগুলো তোমরা পরপর লেখার চেষ্টা করবে। অর্থাৎ যে নাম্বারিং থাকে, সর্বপ্রথম নাম্বারিং তো করবেই, নাম্বারিং যেন কোনো রকম মিস না হয়, প্রত্যেকটা প্রশ্নের নাম্বার দিয়ে তবে উত্তর লিখবে। এবং এটাও তোমরা চেষ্টা করবে প্রথমে যে নাম্বার রয়েছে সেই নাম্বারিংয়ের প্রশ্ন প্রথমে উত্তর দেওয়া, তারপরের নাম্বারিংয়ে যে প্রশ্ন রয়েছে সেটা পরে দেওয়া, এবং এই যে উত্তর দুটো থাকবে তার মাঝে একটা যথেষ্ট পরিমাণ গ্যাপ রাখার, যাতে যিনি খাতা দেখবেন তার যেন সুবিধা হয় উত্তরগুলোকে আলাদা আলাদাভাবে দেখার বা লক্ষ্য করার। কারণ অনেক ক্ষেত্রেই কিন্তু মাস্টারমশাই এড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যদিও নাম্বারিং দেওয়ার কারণে এড়িয়ে যাওয়ার সম্ভাবনা কম, তবু অনেকে নাম্বারিং দিতে ভুলে যায়। তাই বলছি নাম্বারিংটা দেবে এবং ফাঁকা ফাঁকা করে সুন্দর করে লিখবে, মানে হাতের লেখা যে টাইপ করা হবে এরকম কোনো ব্যাপার নেই, পরিষ্কার পরিচ্ছন্নতা খাতায় কিন্তু একটা তোমাকে ফুটিয়ে তুলতেই হবে।
এবার যেটা বলছি যে গাণিতিক সমস্যা যেগুলো আছে বা প্রমাণ যেগুলো থাকে, প্রমাণের ক্ষেত্রে অবশ্যই বলবো যদি প্রমাণের ক্ষেত্রে ছবি থাকে, আলোর ক্ষেত্রে তোমার ছবি থাকবে, ছবি যদি থাকে অবশ্যই যে পাতাতে তুমি ছবি আঁকবে সেই পাতাতেই কিন্তু প্রমাণটা করবে সম্পূর্ণটা, পাতা যেন চেঞ্জ না হয়। অর্থাৎ যদি কোনো প্রমাণ চাই সেই প্রথম একটা নতুন পৃষ্ঠার প্রথম থেকে তুমি শুরু করবে, কারণ যদি পাশ মানে পৃষ্ঠা যদি উল্টাও তুমি সেখানে কিন্তু তোমাকে আবার ছবিটা আঁকতে হবে যদি প্রমাণটা করতে চাও। তাই ভালো করে শুনে রেখো, যে পাতাতে তুমি ছবিটা আঁকবে চেষ্টা করবে সেই পাতাতেই কিন্তু প্রমাণটা সম্পূর্ণ করার, নাহলে পরের পৃষ্ঠাতে যেতে গেলে ছবি আঁকতে গেলে তোমার আবার কিন্তু সময় কিছুটা নষ্ট হয়ে যাবে। আর একটা বিষয় যেটা মানে যে জায়গাটায় ছাত্রছাত্রীদের নাম্বার কাটা যায়, পুরো অঙ্কটা আমি ঠিকঠাক মতো করলাম কিন্তু অঙ্কতে গিয়ে এককটা লিখলাম না। একক যদি না লিখি মাস্টারমশাই কিন্তু নিজের মন মতো নাম্বার কাটতে পারবে। যদিও এখন প্রত্যেকটা মাস্টারমশাই চায় যে আমি ম্যাক্সিমাম নাম্বারটা আমার যে যার খাতা দেখছি তাকে দেবো। আর্টসের সাবজেক্টে যদি ফুল মার্কস পেতে পারে, সায়েন্সের সাবজেক্টে আমার কেন ফুল মার্কস পাবে না ছাত্ররা বা ছাত্রীরা? যিনি খাতা দেখছেন তেনারও কিন্তু এটাই মনে হয়। তাই বলবো অঙ্ক যখন করবে অবশ্যই খেয়াল রাখবে যেন এককগুলো কোনোভাবেই মিস না যায়।
আচ্ছা, এবারে আমার আর একটা প্রশ্ন আজকের, মানে কিছু বলার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, যে পরীক্ষার দিন বা পরীক্ষার আগের রাত্রিতে কিভাবে মানে প্রিপারেশনটা নেওয়া উচিত?
অবশ্যই তোমাদের যদি দু হাজার পঁচিশ মাধ্যমিকের কথা বলি, তোমাদের ভৌতবিজ্ঞানের পরীক্ষা আশা করি শেষ, তার আগে একটা পরীক্ষা রয়েছে, মানে তার আগে পরীক্ষা রয়েছে, ভৌতবিজ্ঞানের পরে কোনো পরীক্ষা নেই। তাই এটা আমি মাথায় রাখবো, তার আগে যতগুলো পরীক্ষা হবে, অনেক পরীক্ষা খারাপ হবে, অনেক পরীক্ষা ভালো হবে, তাই একটা মাথায় কিন্তু চাপ থাকবে যে আগে কি হয়েছে। তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে, আমি পাস্টে কি করেছি সেটা দিয়ে আমার ভবিষ্যৎ আমি নির্ধারণ হবে না। আমার ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে গেলে আমার বর্তমান নিয়ে আমাকে ভাবতে হবে। এখানেও সেম, তুমি ছটা পরীক্ষা দিয়ে চলে এসেছো, ছ নম্বর পরীক্ষাতেও যে কী হয়েছে পরীক্ষা হল থেকে বেরিয়ে তুমি ভুলে যাও। সাত নম্বর পরীক্ষা আমার ভৌতবিজ্ঞান রয়েছে, ফুল ফোকাস থাকবে আমার ভৌতবিজ্ঞানে। আগে খারাপ হোক বা ভালো হোক সেটা নিয়ে যদি তুমি চিন্তা ভাবনা করো তোমার কিন্তু পরীক্ষা খারাপ হয়ে যাবে। মানে পরীক্ষা হলে বা পরীক্ষার আগের রাতে, যেমন তুমি সন্ধ্যাবেলায় হালকা পড়তে বসলে বেশি রাত জাগা যাবে না, খুব অল্প সময় রাত জাগলে ঘুমিয়ে গেলে তোমার কিন্তু একটা সলিড সাত ঘন্টার একটা ঘুম লাগবে। সকাল সকাল উঠলে কোনো সমস্যা নেই। মেন যে টপিকগুলো রয়েছে, কিছু সূত্র থাকে যেগুলো থাকে তুমি হালকা করে দেখলে। আবারও বলছি, নূতন টপিক পরীক্ষার আগের দিন বা পরীক্ষার দিন সকালবেলায় অনেকে দেখবে পরীক্ষা হলে গিয়ে এই প্রশ্নটা পড়তে পারে এটা কর, একদম নয়। নূতন কোনো টপিক তোমরা মাথাতে আনবেই না। যদি খুবই সহজ টপিক হয়, তুমি আগে পড়েছো, লাস্ট মুহূর্তে মনে পড়ছে না, সেটা দেখে নিলে কোনো সমস্যা নেই। নূতন টপিক কিন্তু একদম চালু করবে না, চালু করলে পুরো বিষয়টা কিন্তু ভুলিয়ে যাবে। তাই যেটা তোমার আছে ভান্ডারে, অর্থাৎ তোমার মাইন্ডে রয়েছে, তোমার ব্রেনে রয়েছে, সেটাকে নিয়ে তোমাকে কাজ করতে হবে। অতিরিক্ত প্রেশার নেওয়ার কোনো রকম দরকার নেই।
তাই পরীক্ষা হলেও তোমার নাম্বার তোলার যে মূল চাবিকাঠি সেটা হলো তোমার কামনেস, অর্থাৎ মাথা ঠান্ডা রেখে সুন্দরভাবে পরীক্ষাটা দেওয়া। দেখবে তুমি যে রুমে পরীক্ষা দিচ্ছ পাশের রুমে কোনো ঝামেলা হলো, ঝামেলা হয় না কিন্তু বিশেষ কিছু কারণবশত হতেই পারে, তোমার মাথা কিন্তু ডাইভার্ট হওয়ার চেষ্টা করবে। সেখানে নিজের প্রতি ফুল ফোকাস রাখতে হবে, পরীক্ষার খাতার প্রতি, পরীক্ষার প্রশ্নের প্রতি, কোথায় আশেপাশে কি হচ্ছে সেটা কিন্তু আমার মাথায় একদম যেন না আসে, তবেই কিন্তু তোমার একশোতে একশো বা নিরানব্বই আসবে, এটা তুমি মাথায় রেখো। বা যারা পড়াশোনা কম করেছো তাদের ক্ষেত্রে বলছি ফুল ফোকাস রেখে তবে পরীক্ষা দিতে যাবে, যতটুকু পড়েছো তার উপরে ফোকাস করো, যেগুলো সহজ টপিক সেগুলোকে ফোকাস করো, বেশি জটিল বিষয় তোমাদের চাপ নেওয়ার কোনো রকম দরকার নেই।
তাহলে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করব। তবে তোমরা মাস্টারমশাইয়ের কথা শুনলে আশা করি এ থেকে অনেক উপকার হবে তোমাদের। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আগামীতে তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এই আশীর্বাদ রেখে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি।
ধন্যবাদ।